আবারও ইনজুরিতে নেইমার, কাঁদতে কাঁদতে মাঠ ছাড়লেন ব্রাজিলিয়ান সুপারস্টার। নেইমারের চোটটি গুরুতর নাকি সামান্য? ইনজুরির পরে নেইমারের দিকে তাকানো যাচ্ছিল না, গাড়ি করে মাঠ থেকে বাইরে নিয়ে যাওয়া হয় তাকে। নেইমারকে নিয়েও ভক্তরা ভয় পায়। কিছুদিন আগেই নেইমার ইনজুরি থেকে ফিরেছে। পুরো ফুটবল বিশ্ব দেখেছে নেইমারের ইনজুরির কান্না। নেইমার ফুটবলকে ভালোবাসলেও ফুটবল নেইমারকে ভালোবাসে না। নেইমারের মনে হয় অবসরের সময় হয়েছে। এক ম্যাচ ভালো খেলে আর এক ম্যাচ খেলতে নেমে ইনজুরিতে পড়েন নেইমার। এইভাবে আর কতদিন নেইমার খেলতে পারবে? এমন হারতে হারতে নিজেকেই ইনজুরির কাছে হার মেনে নিবেন। বর্তমানে বিশ্বের সেরা ফুটবলার ধরা হয় তিনজনকে, তাদের মধ্যে একজন নেইমার। বিশ্বসেরা হওয়ার পরেও নেইমারের নেই কোনো বিশ্বকাপ অথবা ব্যালন ডিওর। এর পরেও নেইমার বিশ্বসেরা। মেসি রোনাল্ডোর পরে নেইমারের ফ্যানের অভাব নেই। নেইমারের মতো প্লেয়ার আর আসবে না ব্রাজিল দলে। বর্তমানে নেইমার না থাকায় দলের যে অবস্থা, নেইমার অবসরে গেলে আরও বাজে অবস্থা হবে ব্রাজিলের। কাকা, রোনালদিনহো, কাফুর পরে ব্রাজিলের পরবর্তী সুপারস্টার ছিলেন নেইমার জুনিয়র। বর্তমানে ব্রাজিল দলে নেইমারের পরে দলের হাল ধরার মতো কেউ নেই। রদ্রিগোকে দেখে মনে হতো সে হয়তো পরবর্তী নেইমার হতে যাচ্ছে, কিন্তু না, নেইমারের অভাব পূরণ করার মতো কোনো প্লেয়ার নেই ব্রাজিলে। মাঝে মাঝে আমিও ভাবি নেইমার অবসরে গেলে ব্রাজিল দলের কি হবে, জার্মানি ইতালির মতো হবে না তো? আপনাদের কি মনে হয় নেইমারের অবসরের পরে কে হতে পারে ব্রাজিলের সুপারস্টার? জানিয়ে দিন কমেন্ট করে। মোল্লা ভাই প্রশ্ন করেছেন, টিকটকে দেখলাম নেইমার আবারও ইনজুরিতে পড়েছে, এটা কি সত্যি? জি ভাই, এটা সত্যি। নোমান ভাই প্রশ্ন করেছেন, এডার মিলিতাও কি পরবর্তী ম্যাচ খেলবে? ভাই না, পরবর্তী সিজন থেকে খেলবে। আরেক ভাই প্রশ্ন করেছেন, ব্রাজিলের পরবর্তী ম্যাচ নেইমার কি খেলবে? ভাই খেলবে। সিয়াম ভাই প্রশ্ন করেছেন, নতুন কোচ কে হবেন? ভাই এখনও আপডেট নেই। রাফিম ভাই কমেন্ট করেছেন, ব্রাজিলের পরবর্তী ম্যাচ কবে? ভাই এখনও অনেক দেরি আছে। পারভেজ ভাই প্রশ্ন করেছেন, ব্রাজিলের কোচ কি আনচেলত্তি হবেন? ভাই এখনও শিওরভাবে কিছু বলা যাচ্ছে না। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।